নমস্কার বন্ধুরা আজ আমি দেখাবো অটল পেনশন যোজনা আপনি যদি অনলাইনের মাধ্যমে অথবা এনএসডিএল এর মাধ্যমে কোনো আন্ডারে করে থাকেন তাহলে এনপিএস এর অ্যামাউন্ট আপনি জমা দিতে পারছেন না আপনার প্রবলেম হচ্ছে কিছু বা আপনি এনপিএস ন্যাশনাল পেনশন যোজনা বা অটল পেনশন যোজনা এপিওয়াই এর টাকা আপনি সম্পূর্ণভাবে তুলে নিতে চাইছেন উইথড্র করতে চাইছেন এর জন্য আপনার পসিডিও কি হবে বন্ধুরা প্রথমে বলে রাখি অনলাইন প্রসেস এর কোনো কিছু হয় না আপনি অনেকে দেখে থাকবেন যে অনলাইন প্রসেস শুরু করেছে বা অনলাইন প্রসেস করে তার পয়সা উইথড্র হয়ে গেছে সম্পূর্ণ ভুল প্রথমে বলে রাখি আপনাকে এই অটল পেনশন যোজনা অটল পেনশন যোজনা কার্ডটা আপনাকে দেখাই এই সেম কার্ড আপনি যদি করিয়ে থাকেন তাহলে এই মানি যদি আপনি এই টাকা যে উইথড্র করবেন তার প্রসিডিওর আপনাকে সম্পূর্ণভাবে আজ আমি দেখিয়ে দেবো প্রথম কথা হচ্ছে আপনি যে অটল পেনশন যোজনার যদি যে টাকা দিয়েছেন সম্পূর্ণটাই আপনি উইথড্র করতে পারবেন যে কোনো সময় আপনি চাইলেই এবং এটি বন্ধ করতে করতে পারবেন তো এর জন্য আপনাকে একটাই কাজ হবে কোনো সেন্টার কাস্টমার সার্ভিস পয়েন্ট সম্পূর্ণভাবে যেখান থেকে আপনাকে বানিয়ে দিয়েছে সেখানে আপনি যেতে পারেন আইডার আপনি যদি কোনো ডাইরেক্ট অনলাইনের মাধ্যমে বানিয়ে থাকেন হয়তো এনএসডি মাধ্যমে বানিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে ডাইরেক্ট ব্যাংকে ভিজিট করতে হবে ব্যাংকে ভিজিট করার আগে আপনাকে কিছু ডকুমেন্টস রেডি করে রাখতে হবে সেই ডকুমেন্টস গুলো আপনাকে বলে দিচ্ছি অটল পেনশন যোজনা ক্লোজার ফর্ম আপনি নেট থেকে ডাউনলোড করে নেবেন গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন অথবা আমি ডেস্ক্রিপশন বক্সে আপনার এই পোর্টালে দিয়ে দেব আপনি এখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন এই ফর্মটি আপনাকে ফিল আপ করে সম্পূর্ণ সিগনেচার করে ফিল আপ করে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার থেকে টোটাল ডিটেইলস মেনশন করতে হবে মেনশন করার পরে আপনাকে এই অটল পেনশন যোজনার কার্ডটা জেরক্স এবং আধার কার্ড প্যান কার্ডের জেরক্স দিয়ে আপনি সম্পূর্ণভাবে ব্যাংকে জমা দিলেই আপনার পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার অ্যামাউন্ট আপনার যে রেজিস্টার্ড ব্যাংকের থেকে করা হয়েছে সেই অ্যাকাউন্টেই আপনার রিফান্ড চলে আসবে যদি ভিডিওটা থেকে আপনি একটু উপকৃত হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আপনি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমাকে সাপোর্ট করুন থ্যাংক ইউ